গুড ইভিনিং বন্ধুরা, আজ আপনাদের জন্য দারুণ একটি মুখরোচক রেসিপি এনেছি, একদম কম উপকরণে কিন্তু সবার ভীষণ প্রিয়। Welcome back to my channel নিরামিষ কিচেনে সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আমরা তো স্যান্ডউইচ অনেকভাবেই খাই, কম বেশি সবাই, আর বাজার থেকেও কিনে খাই। তা আজ একটু ভিন্ন স্বাদের স্যান্ডউইচ আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটার টেস্ট একবার খেলে কিন্তু বারে বারে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি। তাই শুরু থেকে শেষ অবধি এই স্যান্ডউইচের রেসিপিটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব। তা প্রথমে একটা মশলা তৈরি করে নেব। এখানে কসৌরি মেথি আছে, আছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, ধনে, মৌরি, দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো আছে। তাই এগুলো প্রথমে শুকনো খোলায় ফ্রাই করে নেব। শুকনো খোলায় ফ্রাই করে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। আর এই মশলাটা যে কোনো রেসিপিতে আপনারা, বিশেষ করে তেলে ভাজা বলুন বা আচার বলুন, যে কোনো রেসিপিতে বা অনেক রেসিপিতেই এই মশলাটা যদি একবার ঘরে তৈরি করে রাখেন, সেটা কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারেন আর অনেক রেসিপিতে ইউজ করতে পারেন। আর কম বেশি এই মশলাটার সঙ্গে আমরা সবাই পরিচিত। তা প্রথমে তাওয়াটা গরম হয়ে গেলে তারপর মোটা যে মশলাটা আছে, গোটা দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর ধনে আগে দিয়ে দেব, বাকি মৌরি, জি লবঙ্গ, কসুরি মেথি পরে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে তাওয়াতে যে গরমটা থাকবে সেই গরমেই কিন্তু মশলাটা ফ্রাই হয়ে যাবে। আর বেশি যদি গ্যাস জ্বালিয়ে করতে যান মশলাটা পুড়ে যাবে, ফ্লেভারটা ভালো আসবে না, আর রেসিপির স্বাদটাও নষ্ট হয়ে যাবে। তা দেখুন কত সুন্দর কালারটা এসছে মশলার। এই হচ্ছে মশলা। এখানে বেসন নিয়ে নিচ্ছি, যতটা স্যান্ডউইচ করব সেই পরিমাণ মতো আমরা বেসন নেব। আর এর মধ্যে কর্নফ্লাওয়ার, মানে অ্যারারুট যেটাকে বলে, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ। যদি এটা না থাকে চালের গুঁড়ো দিয়ে দেবেন। হলুদ গুঁড়ো, এটা কালো জিরে দিয়ে দিলাম, দেব গোটা জিরে। একটু বেশি মশলাটা, গোটা মশলাটা দিচ্ছি, কারণ যখন মুখে পড়বে এটা খেতে খুবই টেস্টি হয়। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব।
পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার কুচানো আদা, গ্রেট করা আদা, আদাটা দিয়ে দেব। আপনারা স্যান্ডউইচ অনেকভাবে খেয়েছেন, এটা হচ্ছে আচারের তেল। আচারের রেসিপি নিরামিষ কিচেনে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, এই যে স্যান্ডউইচটা তৈরি করব, ভাজা মশলাটা দিয়ে দেবো পরিমাণ মতো। যে এই যে ব্যাটারটা তৈরি করছি, এখানে তো অনেক রকম মশলা বা তেল ইউজ করছি, তা এই কালারটা কিন্তু ঠিক আচারের কালারের মতো হবে। একদম হলুদ, আমরা নর্মাল যেমন স্যান্ডউইচ খাই সেই হলুদ কালারটা কিন্তু আসবে না, কারণ আপনারা দেখতেই পারছেন যে কি কি উপকরণগুলো দিয়ে ব্যাটারটা তৈরি হচ্ছে, তাই কালারটা কিন্তু লাল লাল টাইপের আসবে, মশলার কালার। তেলে গেলে এটা ভাজা হবে। যাই হোক, এটা ভালোভাবে ফেটিয়ে নেব, আর একটু জল দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। এর মধ্যে আর একটা উপকরণ অ্যাড করব, সেটা ভাজার সময়। আর এটা ভালোভাবে ফেটাতে হবে, যত ভালোভাবে ফেটাবো ততই কিন্তু সুন্দর হবে। তো সুন্দর করে এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর যে গোটা মশলাগুলো দিয়েছি, গোটা জিরে, কালো জিরে, আদা, এটা কিন্তু যখন মুখে পড়বে না আপনার অসাধারণ টেস্ট হবে। এখানে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, দেখুন আমি ডালের সঙ্গে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দেব। এরপরে দেব আম। দেখুন এটা হচ্ছে স্পেশাল কাঁচা পাকা আম, ধনেপাতা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা। আর এই যে আলুর পুরটা তৈরি হচ্ছে, এটা কিন্তু আমি কোনো রকম তেলে ভাজবো না, কারণ নুন, তেল, হলুদ দিয়ে ডালের মধ্যে দিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর কাঁচা আম, আদা, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, ভাজা মশলা, এগুলো দিয়ে আলুটা খুব সুন্দরভাবে মেখে নেব। এটা খুব সুন্দরভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর এই পুরটা দিয়েই কিন্তু তৈরি হবে স্যান্ডউইচটা। আর এটা খেতেও ভালো লাগবে। কোনো রকম এখানে তেলে ভেজে, অতিরিক্ত তেলে ভেজে পুরটাকে নষ্ট করব না। যখন স্যান্ডউইচ স্যান্ডউইচটা আমরা খাবো, দেখবেন এই কাঁচা আমটা, কাঁচা আদা, কাঁচা লঙ্কা যখন মুখে পড়বে অসাধারণ একটা ফিলিংস হয়, মানে ফ্লেভারটা তো থাকেই। আর এটা হচ্ছে কারি পাতা, শুকনো কারি পাতা দিয়ে দিলাম, যেহেতু হালকা ধনে পাতা দিয়েছি। আর এখানে শুকনো কারি পাতা আমার শুকানো আছে, শুকিয়ে রাখি, সেটাই দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি এইভাবে বড় বড় করে বল আকারে আলু মাখাটাকে রেখে দেব, দিয়ে তারপর স্যান্ডউইচটা তৈরি করব। তা দেখুন এখানে ক পিস রুটি আছে, ছ পিস আছে। তা প্রথমে এইভাবে মাখিয়ে নেব। আমি একটা মাখিয়ে আপনাদের দেখাচ্ছি। এই ব্রেডগুলো প্রথমে আমি মেয়োনিজ দিয়ে মাখিয়ে, ওপরটা মেয়োনিজ দিয়ে মাখিয়ে নেব।
আপনাদের কাছে মেয়োনিজ না থাকলে, এটা সাদা মেয়োনিজ, মেয়োনিজ যদি না থাকে তাহলে আপনারা টমেটো সস বা শুধু মানে আলুর পুরটা উইদাউট কোনো মানে চাটনি বা সস ছাড়াও কিন্তু দিতে পারেন। এগুলো দিলে কি হবে, টেস্ট দ্বিগুণ হবে। তার জন্যই শুরুতেই বলেছি যে এতদিন যে স্যান্ডউইচটা খেয়ে এসেছেন তার থেকে এটা ভিন্ন স্বাদের, টোটালি ভিন্ন স্বাদের, টোটালি ভিন্ন স্বাদের। তা বন্ধুরা, এইবার এটা তৈরি হয়ে গেছে, এবার আমি কেটে নেব। এবার এভাবে কেটে নেব মাঝখান থেকে। আজকের এই স্যান্ডউইচের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর যেসব বন্ধুরা এখনও রেসিপি দেখেন অথচ সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে অনুরোধ করব পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর আপনারা যদি মানে মোটিভেটেড না করেন, আপনারা যদি হেল্প না করেন, তাহলে কারোর পক্ষে মানে একার পক্ষে কোনোভাবেই সম্ভব নয় আরও এগিয়ে যাওয়া। দেখুন, আপনারা যদি পাশে থাকেন তাহলেই কিন্তু মনের বল থাকে, মনের জোর আসে এগিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার। তো স্যান্ডউইচগুলো তৈরি হয়ে গেছে। এইবার এই ব্যাটারটা ভালোভাবে আরেকটু ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিয়ে এর মধ্যে আর একটা উপকরণ আমি অ্যাড করব। তো এখানে এই যে ধনে পাতা কুচি, এই ধনে পাতাটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এই ধনে পাতাটা দিলে এটা বেশ কালারফুল হয়। তবে একটা কথা প্রথমেই আমি বলে দিয়েছিলাম, যেহেতু অনেক রকম মশলা দেওয়া আছে ব্যাটারটায়, একদম পিওর হলুদ কালারটা কিন্তু আমরা পাবো না। এখানে আমি রাইস ব্রান অয়েল দিয়েছি, আর এই তেলেই কিন্তু ভাজবো। এইভাবে ব্যাটারটা দেখুন খুব সুন্দর হয়েছে, খুব গাঢ়ও হয়নি আর খুব পাতলাও হয়নি। আর এই স্যান্ডউইচের কালারটা কিন্তু ব্রাউন টাইপের কালার হবে, আর ধনে পাতাগুলি ওপর দিয়ে থাকবে, দারুণ একটা মানে অ্যাট্রাকশান যেটাকে বলে। বিশেষ করে বাচ্চারা দেখে তো ভীষণ খুশি হবে। তেলটা বেশি গরম হয়ে গেছে, তেলটা আরেকটু মানে কম তেলে ছাড়তে হবে। আর স্যান্ডউইচ সবসময় স্টিলের কড়াইতে না ভাজাটাই ভালো, কারণ আমি ভুল করে দিয়ে ফেলেছি। এটা তো তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। ছ পিস স্যান্ডউইচ আছে, এটা আমি মানে দুবার করে আমাকে ভাজতে হবে।
তা একটা সাইড মনে হচ্ছে হয়ে গেছে, এইবার আমি উল্টে দেবো স্যান্ডউইচটাকে। এইভাবে তেলগুলো একটু ওপর দিয়ে দিয়ে দেবো, তাহলে গোলাটা বেরিয়ে যাবে না। মানে স্টিলের কড়াইতে দেখবেন যারা স্যান্ডউইচ ভাজে তারা কিন্তু বাজারে লোহার কড়াইতে ভাজে, আর লোহা নয় অ্যালুমিনিয়াম। তা এখানে অ্যালুমিনিয়ামের কড়াইতে ভাজাই আমার উচিত ছিল, লোহার কড়াই তো নেই। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু ওই মশলাগুলি দেওয়া আছে, ভাজা মশলা বিশেষ করে। তা আপনারাও এইভাবে বাড়িতে স্যান্ডউইচ তৈরি করে খান আর সকলকে খাওয়ান, দেখবেন খুবই ভালো লাগবে। তা আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এটা আমার রিকোয়েস্ট বন্ধুদের কাছে। আর একটা কথা বলছি, কেউ না দেখে অবশ্যই কমেন্টস করবেন না, রেসিপি দেখবেন, যদি ভালো লাগে তবেই কমেন্টস করবেন, আর ভালো না লাগলে কমেন্টস করার দরকার নেই। যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা এবং বড়দের প্রণাম। সবাই খুব ভালো থাকবেন, পাশে থাকবেন, এটা আশা করব। আপনারা পাশে থাকলে আমিও এগিয়ে যেতে পারবো। আর একটা রেসিপি করতে গেলে হয়তো দেখা যায় খুব কম সময়ের একটা রেসিপি, কিন্তু এর পেছনে কিন্তু অনেক মেহনত করতে হয়। মেহনত ছাড়া জীবনে সাফল্য আসে না। আর এই মেহনতের পেছনে আপনাদেরও অবদান কম নয়, কারণ আপনারা যদি রেসিপি না দেখেন, কমেন্টস না করেন, তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস না করেন, তাহলে এগিয়ে চলা কোনো মতেই সম্ভব নয়। দশে মিলে করি কাজ একটা কথা আছে, আমরা ছোটোবেলায় বইতে পড়েছি, একের লাঠি আর একের বোঝা দশের লাঠি, এরকম একটা। যাই হোক, স্যান্ডউইচগুলো ভাজা হয়ে গেছে, এটা একবার তৈরি করে খাবেন, রিকোয়েস্ট করছি। আমার কাছে টিস্যু পেপার নেই, তাই প্রথমে ওই তাওয়াটা মানে বেলন চাকিটার উপর রেখেছিলাম, তেলটা অনেকটাই টেনে গেছে। এইবার এই সাদা কাগজের উপরে রাখলাম, আপনারা টিস্যু পেপারে রাখবেন, তাহলে যে তেলটা থাকবে এক্সট্রা সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এটা টমেটো সস দিয়ে আমি সার্ভ করব, সঙ্গে কাঁচা লঙ্কা, যারা লঙ্কা খেতে পছন্দ করেন যেমন আমি। তো দেখুন আমি খুব কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তা আপনারাও এইভাবে এই মশলা দিয়ে একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। Tata, bye bye.